প্রিয় দর্শক, আমার চারপাশে শুধু দেখতে পাচ্ছেন তরমুজ আর তরমুজ। মানে আমি এখানে ঢুকার পরে উপর থেকে কিন্তু বোঝা যায় না যে এটাতে এত পরিমাণ তরমুজ। ঢুকার পরে দেখতেছি মানে চারপাশ জুড়ে খালি তরমুজ আর তরমুজ, তরমুজ ছাড়া কিছু দেখা যায় না। মানে গাছের চাইতে পাতার চাইতে মানে তরমুজ। আমরা দেখলাম যে কিং সুগার তরমুজের যে চাষ করেছে, এটা কিন্তু অনেক ভালো ফলন হয়েছে।
জি,
এতে কি আপনি খুশি কিনা?
এটা আমি খুশি। আমার জীবনে এত তরমুজ মারাইছি না। আমার ছেলে যে বীজ সংগ্রহ করে আনছে, এই বীজটা আমি তো মনে অনেকে করতেছে এত জাদুর মতো তরমুজ, এত তরমুজ আমরা জীবনেও দেখছি।
জীবনে এত তরমুজ হয়নি, জীবনে দেখেন।
আগে যে ফসল করছি অর্ধেক এর একশো ভাগের দশ ভাগ হয়েছে, নব্বই ভাগের বেশি।
বিশেষ করে বর্তমান সময়ে যে পড়াশোনার পাশাপাশি আপনার ছেলে মানে কৃষিতে এত সুন্দর সাফল্য অর্জন করছে, এতে আপনি কি উৎসাহ প্রকাশ করেন বা খুশি কিনা?
আর আমি অনেক খুশি ওই জন্য হ্যাঁ যে পড়া লেখাপড়ার পাশাপাশি যে আমার সাথে এরকম কৃষিকাজে কাজে লিপ্ত হয় এবং উন্নত জাতের বীজ সংগ্রহ করে দেয়, কোন গাছটা কীভাবে দেওয়া না, কোন সার কীভাবে দেওয়া না, এইগুলো তো আমরা আগে জানতাম না।
প্রিয় দর্শক, আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন তিনি পড়াশোনার পাশাপাশি কৃষিতে তরুণ একজন উদ্যোক্তা, যিনি খুব অল্প সময়ের মধ্যে কৃষি থেকে সফলতা অর্জন করেছেন। সালাম আলাইকুম ভাই, আপনার নামটা একটু বলবেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম সারোয়ার আহমেদ সাইম।
আপনি বর্তমানে যে তরমুজ চাষ করতেছেন, কি জাতের তরমুজ চাষ করতেছেন?
জি ভাই, এটা তো আপনার এই যে bizpata কোম্পানি কিং সুগার তরমুজ।
বীজপাতা থেকে কি পরিমাণ সহযোগিতা এবং পরামর্শ পান?
জমি প্রস্তুতি তাইকে শুরু করে, হ্যাঁ, মানে সারা বীজ রোপণের পর থেকে মানে কখন কি কি করতে হবে, কখন কি স্প্রে করতে হবে, কখন কি পরিচর্যা গাছের, হ্যাঁ, রোগ বালাই কি, বা যে কোনো একটা রোগ হয়েছে আপনি ছবি তুলে দিলেন, এটার সাথে সাথে এরা পর্যবেক্ষণ করে আবার এটার ইয়া দেয় দেয় সংশোধন করে দেয়, মানে কোনটা কোন সময় কি ব্যবহার করলে কি হইব না হইব, অনেক কিছু সহযোগিতা করে।
আচ্ছা আচ্ছা, এটা আর কেমন ফলন পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অন্যান্য কোম্পানির তুলনায় অনেক পরিমাণ ফলন বেশি, সাইজে সুন্দর, মানে এটা কালারে সুন্দর, ভিতরে মিষ্টি তো অনেক। হ্যাঁ, ষাট দিন বয়সে কতটুকু পরিপক্ক হয়েছে, মানে একবার দানা হয়ে গেছে কিন্তু ভাই।
ভিতরে মিষ্টি আছে, কালারটাও কিন্তু অনেক সুন্দর।
কালারটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ভাই।
দেখি এটা খাওয়া খাওয়া দেখি কিরকম মিষ্টি হয়েছে।
জি, এই যে ভাই,
হুম,
এই যে তো থার্ড পার্সন কিন্তু আছে, আমরা কিন্তু আমি নিজে মালিক খেতে, হ্যাঁ জমি আমি,
হুম
অত্যন্ত সুস্বাদু এবং মিষ্টি,
আপনি কিন্তু কোম্পানির আপনিও খাইতেছেন না। হ্যাঁ, আপনার কালারটা দেখেন একবার, হ্যাঁ কালার কিন্তু ভাই দেখার মতো,
তরমুজটা বিরাট
গাঢ় লাল, গাঢ় লাল হয়েছে।
আপনার গাঢ় লাল, মানে দানাদার।
দানাদার।
যদি আরো পাঁচ দিন আরো পাঁচ দিন সময় যায় তাহলে আরো অনেক হইব।
অন্যান্য জাতের চেয়ে অন্যান্য জাতের চেয়ে অনেক ভালো এবং সুস্বাদু।
সবাই কালারের রিভিউ দেখেন।
অন্যান্য জাতের চেয়ে অনেক ভালো এবং গাঢ় লাল হয়, খেতে অত্যন্ত সুস্বাদু এবং মিষ্টি।
এখন তো যে।
আমরা সবাই খাচ্ছি এবং তাদের মুখ থেকেও শুনে।
এই তরমুজ দানাদার, খুব মিষ্টি লাগছে। অন্য তরমুজ আছে এটা অনেক মিষ্টি।
অন্যান্য কোম্পানির তুলনায় আপনার অন্যান্য কোম্পানি অনেক ইয়া হয়, কিন্তু এটার পরিমাণ আপনার লালের পরিমাণ আর মিষ্টতার পরিমাণ অনেক।
ভাই, উপর থেকে দেখে তো মনে হয় না যে তরমুজ বেশি, তো নিচে ঢুকছি ভাই তো তরমুজের রাজ্য।
না ভাই, জি ভাই আলহামদুলিল্লাহ অনেক ফলন, মানে আপনি দেখতে পাচ্ছেন তরমুজ ছাড়া মানে পাতার পরিমাণে তরমুজ প্রায়।
মানে আমি যা লক্ষ্য করতেছি যে আপনার পাতার চাইতে মনে হয় তরমুজই বেশি।
জি ভাই,
বর্তমানে কতটুকু জমি মানে তরমুজ চাষ করতেছেন?
এ ন আছে একশো বিশ শতক।
একশো বিশ শতক জমি তরমুজ চাষ করতেছেন।
জি ভাই, জি ভাই, তুলনায়
এখন মানে এটার বাজার চাহিদা কেমন পাচ্ছেন?
বাজার চাহিদা ভাই অনেক আলহামদুলিল্লাহ।
বাজার চাহিদা অনেক।
জি ভাই,
মোটামুটি কেমন দাম পাচ্ছেন?
মোটামুটি ভাই এই যে মানে দুই হাজার টাকা একুশশো টাকা এরকম মন আর কি।
মানে এত তরমুজ মানে আমি কখনো দেখিনি যে এত পরিমাণ তরমুজ হয়।
জি ভাই, আর মানে তরমুজ তো দেখছেন, আর সাইজ আলহামদুলিল্লাহ মানে সবই মোটামুটি ধরেন এই যে হাতে নিছি, হ্যাঁ অনেকেই ভাবতে পারে যে এটা হয়তো বড়টা নিছি বা বা আর বা অন্য জায়গায় টানতে পারি, কিন্তু আপনি দেখেন এই যে আমি যেটা নিছি এটা কিন্তু ছোটো মিডিয়াম সাইজ।
সেম সাইজ।
হ্যাঁ, আপনি যেটা নিছেন এটাও কিন্তু মিডিয়াম সাইজ।
হুম,
এই দেখেন সাথে আছে এই যে বড়, কিন্তু আমি কিন্তু বড়টা নেই নেই, হয়তো অন্য কেউ ভাবতে পারে গল্প করতেছে বা একটা ফুল একটা তরমুজ বড় দেখে তুলছে এরকমও তো চিন্তা করতে পারে।
বড় সাইজ।
তো আপনার সাইজ দেখেন তরমুজ আলহামদুলিল্লাহ মানে সবই এক সাইজ। জি ভাই,
পাশাপাশি দেখতেছি এই পাশে সূর্য ডিম রবিও করতেছেন পরের টাম্পে।
জি ভাই,
সেক্ষেত্রে আপনি আসলে খুশি কিনা এটা আমাদের একটু বলেন।
আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি, আল্লাহর রহমতে আপনার ফলন অনেক হিউজ পরিমাণ ফলন হয়েছে, মানে এটা আমার নিজে আশা চাইতে অনেক বেশি হয়েছে।
ফলন বেশি। আগামীতে কি চিন্তা ভাবনা করতেছেন?
আগামীতে কৃষি নিয়ে ভাই অনেক একটা বড় একটা প্ল্যান, মানে বিশেষ করে আপনার তরমুজ, শসা এরকম আর কি, আর রকমেলন এরকম একটা প্ল্যান আছে আর কি, বিশাল পরি-, বড় পরিসরে করার।
প্রিয় দর্শক, আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই বীজপাতার সাথেই থাকুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।